প্রবাসে নেয়ার প্রলোভন দেখিয়ে অর্থ আত্মসাৎ, বিদেশে প্রতারণা এবং নির্যাতনের প্রতিবাদে দোয়ারাবাজারে মানববন্ধন হয়েছে। শুক্রবার বিকেলে মান্নারগাঁও ইউনিয়ন পরিষদের সামনে ভুক্তভোগী ফরিদ মিয়া ও তার পরিবারের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে দোয়ারাবাজার উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের ফতেপুর গ্রামের নিয়ামত আলী, চানফুল বেগম, নাসির মিয়া এবং ফারাবি রায়হান নাইমকে মানব পাচারকারী চক্রের সদস্য উল্লেখ করে প্রবাসে নেওয়ার প্রলোভন দেখিয়ে টাকা আত্মসাৎ, বিদেশে নিয়ে প্রতারণা ও নির্যাতনের অভিযোগ করা হয়।
এই গরিব মানুষের কত আহাংকার করে সুদ করে টেকাই না, এরপরে জমিন জামা বিক্রি করি এই দালাল থেকে মানুষ নেয় না, কোনো ভিসা দেয় না, কোনো খানি খাবার দেয় না, কোনো টাকা দেয় না, মারধর কইরা দেশে পাঠায় দেয়।
5 লাখ টাকা করে কইরা গেল, জমিন উমিন বিক্রি কইরা আরি দালালের ইয়ত খপ্পরে পইরা আরি নিঃস্ব হয়ে গেছে এখন।
বিদেশ যাইতো আছিল না, তারে দালালে বহুত প্রলোভন দেখাইয়া, এই আশা দেখাইয়া, হে গাড়ি ড্রাইভিং দিব, এই দিব সেই দিব কইয়া তারে বিদেশ নিছে।
সেখানে নেওয়ার পরে ড্রাইভিং ভিসা দেয় না, অথচ তারে মারধর করছে, খানা পিনা দিছে না, তার সাথে অনেক অন্যায় অত্যাচার করছে।
মানববন্ধনে একটি ভিডিও চিত্র প্রকাশ করেন ভুক্তভোগী।
তাইনের ভিসা ড্রাইভিং ভিসার কথা ছিল, যে ড্রাইভিং ভিসা লাইসেন্স কইরা কোম্পানির কাজও দিত, এটাও দেওয়া হয়েছে না। 2-3 মাস পরে মনে করেন সে আকামা 2-3 মাস পরে দেওয়ার পরে 20-25 দিনের মাথাত মনে করো হুরুক মারি দিছে। লাস্টে বেচারা টাকাও আনলা দেশ থেকে, আনার পরে 2000 টাকা মনে করো কইছে দিত, 2000 টাকা দিলে হুরুক তুললা দিব। 2000 টাকা দেওয়ার পরে মনে করো হুরুকও তুলছে না। এখন বেটা বর্তমানে অবৈধ আছে এই দেশও। শুনলাম যে নাসিরে মারতে ধরতে গেছে বেটারে, খবর পাইলাম নাসিরও গেছে, যে নাসিরও স্বীকার করছে মনে করো তাইনে কলার মলারও বলে ধরছে।
মারছে আমার কলার মোলা ধরে টানছে।
তো এটা আমার নাসিরও কইছে গেছিলো, আরও তার লগে 2-3 জন আছে এরাও কইছে গেছিল নজরুল মিয়ার রুমও।
15-16 দিন জেল কাইটা মনে করেন যে দেশে আইছি। দেশে আসার পরে মনে করেন যে ফেসবুকে দালালে নিয়ে দুই একটা পোস্ট দিছিলাম, তখন দালালে মনে করেন যে সুনামগঞ্জ আলফিননগরের লোক দিয়ে আমার হুমকি ধমকি দেওয়া হইতেছে যে সুনামগঞ্জ আইতে পারবা না, এটি ডিলিট করো, এই সমস্ত কিছু করতে পারবা না, যা হয়েছে হয়েছে, এটি দিয়ে আমার হুমকি ধমকি দেওয়া হইতেছে।
দালালের নাম নাসির, তার বাবার নাম হইল এই নিয়ামত আলী। 5 লাখ টাকা কন্ট্রাক্ট হয়েছে, সৌদি আরব নিব আমার ছেলেরে, ড্রাইভিং ভিসা দিব। ড্রাইভিং ভিসা দিতে কইয়া ভিসা ড্রাইভিংও দিছে না, আকামা দিছে না, কাজ দিছে না, কাম দিছে না। আমার ছেলেরে এখানে রাখ নিয়া জিম্মে করে রাখিয়া আকামার কথা কইলে মারে ধরে, খানা দে না। এরপরে আমার ছেলে ধরা খাইয়া পুলিশও জেল খাইতে 3 সপ্তাহ জেল খাইতে পরে আইছে, অনেক কষ্ট করে বন্ধ করে রাখছে এক ঘর।
এ সময় মানববন্ধনে ভুক্তভোগীর পরিবারসহ গ্রামের অন্যান্য মানুষ উপস্থিত ছিলেন।